গাইস আপনারা কাঠ কেমন করে কাটে, রাইস মিল কাঠ কাটে কেমন করে তক্তা তৈরি করছে। দেখুন কাঠ টাট কেটে দুটা তক্তা তৈরি করা হচ্ছে। আপনারা দেখুন, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান। অবশ্যই কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। দেখুন গাইস, অবশ্যই আমাদের দেখার শিক্ষার শেষ নেই, মানুষের দেখার শিক্ষার শেষ নেই। আজকে দেখুন আপনারা বড় বড় গাছকে কেটে দুই ভাগ করে কাঠ তৈরি করে, যেটা দিয়ে ফার্নিচার করা হয়। অনেক বিকট সাউন্ড, এই জন্য বোঝার মতো নেই, খুব বিকট সাউন্ড এখানে। এই দেখুন আপনারা।